সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে নটা কুড়ি, আর জামা কাপড় কিছু ভেজানো ছিল, নাইটি, ওগুলোকে কেচে মেলে দিলাম। আর এখনো বাসি কাজ কিচ্ছু হয়নি, হাজবেন্ড চলে গেছে। আজকে ঘুম থেকে উঠেছি সবাই আজকে আটটা নাগাদ, হাজবেন্ড আর আমি দুজনেই।
আমি উঠিনি।
ও তো এখন উঠলো মেয়ে। আর আমি তখন উঠে কি করলাম, হাজবেন্ডকে বললাম যে টিফিন করে দিই, বললো না ছাতু ফাতু কিছু করতে লাগবে না, আজকে শনিবার, ওর একটু চাপ থাকে, প্রেশার অনেক। তা ও কি করেছে, বললো যে শুধু চা বিস্কুট দাও, চা বিস্কুট খেয়ে চলে গেল কাজে। আর আমি কি করলাম, ভিডিও এডিট করছিলাম, কালকের ভিডিওটা এডিট করে নিয়ে শুয়ে শুয়ে সব ভিডিওগুলো আমার দেখে নিই, আগের দিনের ভিডিও দেখে তারপর এডিট করি। ওই করতে করতে নটা বেজে গেল। তারপর ভিডিও একদম বসালাম, ডাউনলোডে বসিয়ে আমি এলাম জামা কাপড় কেচে মেলতে। এখন উনি উঠলেন, রানী, রানীর এখন চোখ খুললো। এখন বিছানা এই ঘর গোছাবো, ওই ঘরে বিছানা গোছাবো, ঘর ঝাড় দেবো, বাসন পড়ে আছে বাসন ধোবো, বাসন মাজা হয়নি, বাসন পত্র মাজবো। না না জলের বোতলগুলো ভর, বসে বসে যা।
আমি আবার এখন ঘুমাবো মা।
তুই তাহলে কত কুড়ে তাহলে বুঝতে পারছিস তো? জলের বোতলটা আবার এই কাজ করতে করতে বারোটা বেজে যাবে, তারপর রান্না করতে হবে।
আমি এখন একটু ঘুমাবো, আমার আবার ঘুম।
ঘুমাবো, টিফিন খাবি না?
না,
তাহলে বিরিয়ানিটা দুপুরে খাবি?
ও পরে ভেবে দেখা যাবে।
কালকে রাত্রিবেলা তোর বাবা খায় না, কি জানিস না গরমের মধ্যে বাবা খেতে চায় না।
ঠিক আছে, টাটা।
হম, টাটা।
তুমি যে এখন এই জিনিসগুলো করছো, আমি তো তোমাকে বারণ করলাম।
তো কি
শরীরটা কি করেছো দেখেছো? গরমের মধ্যে ঘামছো বসে বসে, তারপরে তোমাকে এখনই করতে হবে।
বাসনটা মাজলাম, ঘর পরিষ্কার হয়ে গেল, কিছু তো শেয়ার করতে পারলাম না।
আমি তো বুঝতে পারছি না, অ্যাকোয়াগার্ডটা তুমি লাগাচ্ছ না কেন? এনে রেখে দিয়েছো অ্যাকোয়াগার্ডটাকে।
আর ওই ছেলেটা নেই যে করে,
চিমনিটা এখন অবধি লাগাওনি, অ্যাকোয়াগার্ডটা লাগাওনি।
চিমনিটা সার্ভিস করতে লাগবে। তোর বাবাকে বললাম চিমনিটা যদি না হয় তাহলে
আবার নতুন তাহলে এটা কিনতে হবে এখন।
নতুন না কিনলেও ওই এডজাস্ট ফ্যান একটা লাগিয়ে দিলেও হবে। শরীর দেখুন আমার ছেড়ে দিয়েছে পুরো, ভালো লাগছে না, মনে হচ্ছে জলটা ভরে মনে হচ্ছে শুয়ে পড়ি মেঝেতে।
তাড়াতাড়ি এগুলো করো, তাড়াতাড়ি এগুলো করো, খেয়ে খেয়ে করে গিয়ে শুয়ে পড়ো, যাও।
শোবো কি ইয়ে করবো, আমাকে একটু ছাতু শরবত গুলে রাখ না খাই।
ওই আমারটা কালকের আছে, ওটাই আরেক আমি
ইস, এটা ফেলে দেবো,
আগে ফ্রিজের জল একটু ঠান্ডা হতে দাও, তারপর গুলে দেবো। ঠিক আছে, টাটা।
কিছু করবো না, যে ভাত করবো আর তো ওই ভাত আছে কেন?
আর কিছু খাবো বলে মনে হচ্ছে না।
তুই কি খেলি?
বিরিয়ানি।
কালকেরটা খেয়ে নিলি?
হ্যাঁ
তোর বাবা খেলো না, রাতে এত করে বললাম খেলো না।
ঠিক আছে, আমি একটু শুই, আমার শরীরটা খারাপ করছে এবার।
আর আমি ইয়ে করবো, লাউ দিয়ে ডাল করবো, লাউ দিয়ে ডাল আলু চোখা।
টাটা, আমি এইসব খাবো না গো।
সব কাজকর্ম সারলাম, ঘর ফর ঝাঁট দিয়ে পয়সা করে বাসন মাজা, তারপরে জল ভরা সব করলাম। দেখো না ঘেমে পুরো স্নান হয়ে গেছি, নাইটি ফাইটি পুরো ভেজা।
দিয়ে এখন প্রেশার কুকারে ভাবছি লাউ দিয়ে ডালটা বসাবো। উচ্ছে আছে দু তিনটে, ভাবছি উচ্ছে লাউ দিয়ে ডাল করি, আর ঢ্যাঁড়স পটল আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটা নিরামিষ তরকারি করি, আর একটু ঢ্যাঁড়স ফ্যাঁড়স বা পটল ভাজবো। যাই হোক, আজকে না কিছু ভালো লাগছে না মুখে, একদমই ভালো লাগছে না কিছু। আর ভাত করা আছে জানো তো, রাতে এই কালকে দুবেলা দুপুরে ভাত করেছি, সেই ভাত কালকে রাতে খেয়েছি। মেয়ে যেহেতু বিরিয়ানি খেয়েছিল, তো জানো তো শুধু বিরিয়ানি, ছাদে বসে বসে ভাবছে বিরিয়ানি খাবো, ভাবলেই সেটা সঙ্গে সঙ্গে দিয়ে এবার রাত্রিবেলা ভাত সেরম খাওয়া হয়নি, বাদ বাকি হচ্ছে যা রয়েছে মেয়ের আর আমার এবেলা হয়ে যাবে। আর রাত্রিবেলা যাই হোক কিছু করবো, ডাল করা থাকবে, আর কি বলে তোমার তরকারি করা থাকবে, একটু ভাত বসালেই হয়ে যাবে। ভালো লাগছে না জানো তো, শরীরের মধ্যে একটা অস্থির করছে। টিফিনও কিছু, মেয়ে কালকে ওর বাবার জন্য বিরিয়ানি রেখেছিল, ওর বাবা বললে এত গরমে আমি খাবো না, তুই খেয়ে নে। তা আজ সেইটা রেখে দেওয়া হয়েছিল, সকালবেলাটা গরম করে খেলো। আমি কাজ করছি ওদিকে, ও গরম করে খেয়ে নিয়েছে। তাই এখন প্রেশার কুকারে ডাল বসিয়ে দেবো, ডাল আর লাউ একসাথে প্রেশার কুকারে সিটি দিয়ে দিই, দিয়ে রান্না করে ফেলি। এখন বাজে সাড়ে দশটা, আর ভিডিও এডিট হয়ে গেছে, এখন চ্যানেলে ভিডিওটা পোস্ট করেই তারপরে রান্না বান্নাগুলো চাপিয়ে দেবো। তো চলো, এই দেখো সব বার করেছি। রবিবার দিনকে সব আনাজ এনেছিল, এখন টমেটো রয়েছে ফ্রিজে, আর কিছু নেই। আর এই ঢেঁড়স কটা সব বার করেছি, এ কটা দেখি কত কি সদ্গতি করতে পারি। আর থাকলে না, আমি দেখেছি একটা জিনিস, থাকলে থেকেই যায়। এখন গরম তো, এই কদিন ধরে জল ঢালা ভাত, আলু চোখা, আলু ভাজা, এটা সেটা করে আনাজগুলো আর উঠছে না। এবার আনাজের তরকারিপত্র খেতে হবে। তা কদিন ধরে আমি একা, এরা তো কেউ খায় না, আমি একা খেয়ে খেয়েই জানো তো শেষ করলাম। আর দেখো না বাইরে কিরম রোদের তেজ। আর আমি জানো তো কালকে রাত্রিবেলা দই পেতেছি, তোমাদের বললাম যে দেখি কাল সকালে পাতবো না, কালকে রাত্রিবেলা সাড়ে বারোটার সময় এসে দই পেতেছি, দই ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি, এই ঢোকালাম এই মাত্র। দেখো দই ফ্রিজে রেখে দিয়েছি, ফ্রিজটা আবার পরিষ্কার করতে হবে, অনেক দিন হলো। আর দেখো আমার সব কাজকর্ম পুরো মানে একদম সব কমপ্লিট। ঘর দুয়ার জানো তো যতই গরম হোক না কেন, আমার ঘর দুয়ার ফিটফাট থাকুক, আমার কষ্ট হয় জানি আমি, আমার ঘর দুয়ার ফিটফাট থাকলে আমার খুশি, আর কিচ্ছু না। আর ঠাকুরের আসনে ঠাকুরের মালাগুলোকে ফেলবো স্নান ধান করে উঠে। আর দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন, একটা নোংরা পাবে না। আর এই যে নাইটিগুলো সব ভেজানো ছিল, আমরা যেহেতু নাইটি ছাড়ি তো একটার পর একটা, সব ভেজানো ছিল। মেয়ে কালকে রাত্রিবেলা গা ধুয়েছে, সব নাইটি কেচে মেলে দিলাম। আর চলো সব কাজকর্ম আমার কমপ্লিট জানো তো, এইসব কাজ হয়ে গেল। আর এই মেন দরজাটা খুলে রাখলে না এত হাওয়া আসে, ওই জন্য দরজাটা খুলে রাখলাম। আর মেয়ে ঘরে শুয়ে আছে, সব পরিষ্কার। আর দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, হাজব্যান্ড হাজব্যান্ড যে কাজে যায়, মানে যেই কোম্পানিতে, তা ওখানে তো নন বেঙ্গলিরা অনেক আছে। তা ওরা কি করেছে, যখন এখানে থাকে সব মানে ফ্যামিলি ছেড়ে সব আমাদের কলকাতায় কাজকর্ম করে, বিহার থেকে যারা আসে, তা ওরা যখন কাজ করে ছুটি নিয়ে চলে যায় তখন কি করে ওরা একবারে তিন মাস চার মাস ছ মাস কাটিয়ে আসে। এ দেখো কালকে আমার হাজব্যান্ডকে দিয়েছে ঠেকুয়া কত, আমি কালকে একটা খেয়েছি, হাজব্যান্ড ওখানে দু তিনটে খেয়েছিল। আমি দেখছি তাই কত ঠেকুয়া দিয়েছে, আর আমি না এত ভালোবাসি। তখন আমি বললাম কি গো তোমাকে দিয়েছে না সবাইকেই দিয়েছে? বলছে না ও আমাকে, তুমি ভালোবাসো খেতে, আমি বলি যে আমার বউ খুব ভালোবাসে, বলে ওই জন্য তোমার জন্য বেশি করে পাঠিয়ে দিয়েছে। দিয়ে এখন থাক এগুলো সদ্গতি করতে হবে, আমার মাও আসবে, একদিনে তো হবে না, প্রতিদিন একটা দুটো করে খাবো। আর আমি ভীষণ ভালোবাসি জানো তো, ওই যে যখন ঠেকুয়ার সময় হয়, কি পুজো বলে, ছট পুজো, তখন আমি সবার থেকে চেয়ে চেয়ে খাই। মায়ের বাপের মানে মায়ের যে ফ্ল্যাটে, সেখানে তো সব নন বেঙ্গলিরা আছে, আমি বলি কাকিমা আমাকে একটু প্রসাদ দিয়ে তো, এত ভালোবাসি খেতে। তা চলো, এই দেখো জলের এখন এমন অবস্থা, এই মাত্র জল ভরে দিয়ে গেল মানে সকালবেলা হাজবেন্ড। এই দেখো পুরো ফাঁকা, অত বোতল ভরায় পুরো ফাঁকা, প্রতিদিন প্রতিদিন মানে একদিন অন্তর অন্তর দুটো করে জল লাগছে। তা চলো তোমাদের সাথে অনেক বক বক হলো, সব কিছু শেয়ার করে দিলাম। এবার আনাজটা কাটি, কেটে নিয়ে তারপরে আসছি। আজকে রান্না হবে নিরামিষ তরকারি, পটল, ঢেঁড়স, আলু আর কি বেগুন দিয়ে, আর এই যে উচ্ছে করবো আমার জন্য ভাজা। আর প্রেশার কুকারে দিয়েছি লাউ আর ডাল সিটি মারতে দিয়েছি, ডালটা সোমবার দেবো। ভালো লাগছে না জানো তো, দেখো না কি রোদ উঠেছে, এই গরমে না আমার একদম ভালো লাগে না। যত ভাবি তাড়াতাড়ি করবো তাড়াতাড়ি আর হয় না। বারোটা বাজে, ভিডিও চ্যানেলে গেল, তারপরেতে বসে বসে আনাজগুলো কাটলাম, কেটে নিয়ে ধীরে সুস্থে এদিকে প্রেশারে বসালাম ডাল। যাও ভাবি যে খুব তাড়াহুড়ো করবো না গরমে, ধীরে ধীরে, আবার ধীরে করতে গেলে আবার এদিকে দেরি হয়ে যায়, বেলা হয়ে যায়। তা চলো ডালটা হয়ে যাক, তোমাদেরকে দেখাচ্ছি। ডাল প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি, দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুটো। শুধু এখন সোমবার দেব। চলো, আর কি সুন্দর মানে ডালটা গলেছে এত সুন্দর। চলো দেখো দেরি হয়ে গেছে তো, গরমে আর ভালো লাগছে না, যার জন্য ডবল করে আর কড়াই ঢালিনি, কড়াই ফোড়নটা দিয়ে বাটির মধ্যে ঢেলে দিয়েছি। একটু ফুটে এলে নামিয়ে দেবো। তাহলে এদিকে আমি এটা বসিয়ে দিই, উচ্ছে ভাজাটা তরকারিটা বসিয়ে দিই। সময় আর মনে হচ্ছে না, একটুকু নষ্ট করতে ইচ্ছা করছে।
গরমে শরীর ভালো লাগছে না, কি করব। এটা একটু ফুটে যাক, নামিয়ে দেবো। আর এদিকে কড়ায় তেল দিয়ে দিলাম, উচ্ছেটা ভেজে ফেলি। তেল গরম হয়ে গেছে, এবার উচ্ছেগুলো ছেড়ে দেবো। নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এই গরমে না তেতো টক এগুলোই ভালো লাগবে, তাছাড়া কিচ্ছু ভালো লাগবে না খেতে। ভাজাটা হোক, চাপা দিয়ে দিই। উচ্ছে ভাজা হয়ে গেছে, আর এখন এই তরকারিটা বসাবো। এই যে দিয়েছি পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়েছি, হলুদ নুন দিয়েছি। এবার চাপা দিয়ে দেবো, যেই একটু মজে আসবে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। গরমে দাঁড়াতে পারছি না, এখানে এত উত্তাপ, মানে মাথা ব্যথা শুরু হয়ে যাচ্ছে। চলো চাপা দিয়ে ঘরে যাই, পরে এসে দেখাচ্ছি। তরকারি হয়ে গেল কমপ্লিট, এবার নামাবো। দেখো দারুণ হয়েছে, চলো নামিয়ে দিই। মা কেমন লাগছে উচ্ছেটা?
খুব ভালো লাগছে, তেতো কিন্তু ভালো লাগে, মশমশা ভাজা তো
প্রথমে মুখটা কেমন করেছিল, আর এই যে সারা জীবন তো শুধু সেজে আর রূপচর্চাই করে গেলি, না করলি ঘরের কোনো কাজ না কিছু, শুধু রূপচর্চা।
ভালো লাগে। পরের বাড়ি গেলে ঘুটে দেবে, গোবর দেবে, খাটাল দেবে, বিয়ে দিবি, গোবর তুলবে, গোবর তুলবি, ঘুটে দিবি,
ঘুটে গোবর দিবি।
আমার
মা আমাদের কোনো কাজ করে না তো মা, কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে দেখবো সব করবে।
সবজিগুলো ধুবি।
আমার আমার প্রথম কথা, আমার শ্বশুরবাড়ি ওরকম না, আমার খাটাবে।
হুম হুম
আমার শ্বশুরবাড়ি খুব ভালো, আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো।
তোর নেই তো শাশুড়ি আর শ্বশুর।
এবার লোকের মনে আবার প্রশ্ন জাগবে আমার শ্বশুর শাশুড়ি কে।
চলো এখন ওই দুই বুড়ি একসাথে পেছনে লাগবে, তারপরে আসছি।
কি বাজে দেখ।
এই না না, এত বদমাস কেন রে তুই?
হ্যাঁ, তুই ফেসিয়াল কর না,
আরে তোমার মায়ের স্কিনটা
না আমার মায়ের স্কিন এমনি খুব ভালো, আমার মায়ের গাল পুরো চকচক, দেখ হাত এখনো চামড়া টান টান, ষাট বছর পেরিয়ে গেল।
আমার স্কিন ঠিক আছে, কোনো কিছু আছে? কিছু আছে?
দেখেছিস কত পরিষ্কার, এখনো চোখ মুখে দেখ কোনো কোষ ধরেনি।
একষট্টি হয়ে গেল।
দিদা
খুব বদমাস, যা সামনে যা,
তোমার মতন সবাই
তুমি দইটা দেখিয়েছো যে তোমার দইটা কত সুন্দর করে পেতেছো তুমি?
পরে দেখাবো বিকালবেলা।
খাওয়ার সময়।
একবারে স্নান পুজো করে খাওয়া দাওয়া করতে চলে এলাম। এখন বাজে হচ্ছে দুটো চল্লিশ। আর ভাত তো করাই ছিল, তোমাদেরকে বলেছি। এই যে মাইক্রো ওভেনে শুধু ভাতটা গরম করে নিলাম, আর লাউ ডাল, নিরামিষ তরকারি, এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া আজকে। তো চলো খাওয়া দাওয়া করিনি। আর আমি যেহেতু দই পেতেছিলাম, তা মেয়ে আবার দইটাকে সেই গুলিয়ে চিনি দিয়ে কিস মানে তার কি করে রেখে দিয়েছে খাবে। আর এখন খেতে বসে পড়বো। আর উচ্ছে ভাজা আছে, দেখো ভুলে গেছিলাম, আর আছে হচ্ছে উচ্ছে ভাজা, এই যে এই দিয়ে হবে আমাদের খাওয়া দাওয়া আজকে। চলো খাওয়া দাওয়া করে নি, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। আর মেয়ে ওদিকে বসে বসে ফোন ঘাটছে, মেয়েকে বললাম মেয়ের ভাতটা ওখানে রাখলাম, আমারটা মাইক্রো ওভেনে দিয়েছি। আর আজকে না একটা জানি মেঘলা মেঘলা হয়ে আছে, গরম কিন্তু আছে, কিন্তু একটা মেঘলা মেঘলা ভাব, জানি না মনে হচ্ছে হলেও হতে পারে বৃষ্টি আজকে, কি জানি। সবাই তো বলছিল শনিবার রোববার বৃষ্টি হবে, হয়তো কত শনি কত রবি চলে যাচ্ছে, কি হবে কে জানে। তাও আশা রাখছি হতে পারে আজকে। আর গরম নিতে পারছি না, এত গরম না সত্যি নিতে পারছি না। তা চলো খাওয়া দাওয়া করে নিই, যে আমারও ভাতটা গরম হয়ে গেছে, চলো তো চলো ভাত বেড়ে নিই, ভাত বেড়ে নিয়ে আসছি। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। কালকে দুপুরের পর থেকে আর কোনো ভিডিও হয়নি, কিছু ভিডিও করতে পারিনি, এতটাই গরম। আর কালকে মা এসেছিলো বিকালবেলা, সব ছাদে বসেছিলাম আমরা। আর সত্যি কথা বলতে রাত্রিবেলা কালকে খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করিনি। কালকে আমি চিকেন লালিপপ করেছিলাম জানো তো, আর এতটাই গরম লাগছিল, মেয়ে বলেছে চিকেন লালিপপ করো খাবো, মেয়ে অর্ডার দিয়েছিল, দিয়ে রান্না করলাম। করে যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো খেয়ালই নেই, এত মানে ভালো করে রান্নাটা করলাম। তা আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। কালকে যেহেতু ভালো লাগছিল না রান্না করে আবার ছাদে চলে গেছি, কালকে ছাদে বসেই লাইভ করেছি, এত গরম এত গরম। আর এই যে হাজবেন্ড এখন বেরোচ্ছে বাজারে, এদিকটা আসো। হাজবেন্ড এখন বেরোচ্ছে বাজারেতে, দিয়ে ভিডিওটা এখানে শেষ করব কেন, আবার ও বাজার করে আসুক, তারপরে আবার পরের ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো।
ঠিক আছে,
আর গরমের মধ্যে না ভালো লাগছে না, শুধু বলছে বৃষ্টি, কবে বৃষ্টি হবে কে জানে। আর দেখো না গেট পুরো খুলে রেখে দিয়েছি। আর এখন বাসন মাজা হয়ে গেছে, শুধু জলটা ভরবো, ঘরটা ঝাড় দেবো, ভাত বসাবো। এই যে হাজব্যান্ড বেরোচ্ছে।
বন্ধ করো লাইট ফাইট সব।
আমাকে ফোন করো, কি লাগবে ফোন করো, যাও। হাজব্যান্ড বেরিয়ে গেল। আর এতটাই গরম কি বলবো, কিচ্ছু ভালো লাগছে না এই গরমের মধ্যে। দিয়ে দিয়ে ও বলছি কি কচুরি নিয়ে এসো, ছোলার ডাল নিয়ে এসো, আজকে আলুর দম নিও না, আর আলু আলু ভালো লাগছে না খেতে। দিয়ে লিপটা মনে হয় টেনেছে, দাঁড়িয়ে আছে এই জন্য। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আরও বাজার করে আসুক, কি রান্না বান্না হবে তোমাদের সাথে শেয়ার করব। চলো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।